আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো যারা দুই হাজার তেইশ চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, বিশেষ করে যারা এইচএসসি দুই হাজার চব্বিশে এক্সাম দিয়েছো, তোমরা ইতিমধ্যে জানো যে আজ দশ জানুয়ারি তোমাদের হচ্ছে খুলনা ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য ওরা হচ্ছে নোটিশ প্রকাশ করেছে। অ্যান্ড এখানে তোমরা ওরা কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে গেছে অ্যান্ড ওরা আলাদাভাবে হচ্ছে ওদের ওয়েবসাইটে নোটিশ এবং অ্যাডমিশন যে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। সো তোমরা যারা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনে স্নাতক প্রথম বর্ষে ভর্তি হতে চাও, তোমাদের কিন্তু এখন আলাদাভাবে খুলনা ইউনিভার্সিটিতে যদি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের খুলনা ইউনিভার্সিটিতে আলাদাভাবে এক্সাম দিতে হবে। সো এক্সামের ক্ষেত্রে তোমাদের পরীক্ষার আবেদন মূলত এই আজ এই মাসের দশ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির দশ তারিখ আজ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে। এটা চলবে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। এবং তোমাদের যে ভর্তি পরীক্ষা, এখানে ইউনিট চারটা ইউনিট আছে, এর মধ্যে তোমাদের সতেরো এপ্রিল মেবি এ এবং বি ইউনিটের এক্সাম হবে। আমি নিচে দেখে তোমাদের জানাচ্ছি। সতেরো এপ্রিল থেকে মূলত তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে। দুই দিনে দুইটাতে দুই দিনে আর কি তো আলাদা আলাদা ইউনিটে এক্সামগুলো হবে। সো ওরা হচ্ছে গুচ্ছ থেকে একবারে বেরিয়ে ওরা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ইতিমধ্যে প্রসপেক্টাস দিয়ে দিয়েছে। সো আমরা যদি ওদের ওয়েবসাইটে যাই খুলনা ইউনিভার্সিটির, তোমরা ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট থেকে যদি অ্যাডমিশনের যে মেনু আছে এখানে যাও, সো এখানে গেলে তোমরা দেখতে পাবে অ্যাডমিশন ক্রাইটেরিয়া দেওয়া আছে এখানে। এছাড়া তোমরা আলাদা আলাদা যে কোনো যে ইউনিটে যারা বিজ্ঞান প্রকৌশল প্রযুক্তি নিয়ে পড়তে যাও, এই এই ইউনিটে বি ইউনিট সি ইউনিট চারটা ইউনিটে মূলত ওরা এবার হচ্ছে ভর্তি নিচ্ছে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ সেশনে। সো আমরা যদি একটা ইউনিটে ঢুকি, এই ইউনিটে যদি আমরা ঢুকি, সেক্ষেত্রে আমরা এখানে যে তোমাদের প্রথমেই আবেদনের তারিখটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের আবেদন হচ্ছে জানুয়ারির দশ তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে আগামী ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত চলবে। অ্যান্ড অবশ্যই সময় দেওয়া আছে। আর যদি আমি দেখাই, এই ইউনিটে তোমাদের হচ্ছে মোট সর্বমোট সিট আছে তিনশো উনিশটা, এর মধ্যে সাধারণ সিট তিনশো তিনটা, বাকিগুলো হচ্ছে কোটা, উপজাতি এবং মুক্তিযোদ্ধা কোটা। অ্যান্ড এখানে যদি তোমার সিএসি দেখায়, সিএসির আসন সংখ্যা মাত্র আটত্রিশটি আর মোট আসন আর কি চল্লিশটি। সো এভাবে তোমরা যে যে ইউনিটে অ্যাডমিট হতে চাও, তারা হচ্ছে যে ইউনিটে এক্সাম দিতে চাও আর কি, অ্যাডমিশন এক্সাম দিতে চাও, সেই ইউনিটটা তোমরা একটু ঘুরে আসবে। আর তোমাদের যদি আরেকটু বিস্তারিত বলি এই ভর্তি পরীক্ষা নিয়ে, তোমাদের চারটে ইউনিট আছে। এর মধ্যে সি ইউনিটে কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা, চারুকলা স্কুল, অ্যান্ড ডি ইউনিটে ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন আছে। অ্যান্ড এই ইউনিটে আছে বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল, অ্যান্ড বি ইউনিটে আছে জীব বিজ্ঞান স্কুল। সো এই চারটা ইউনিটে তোমাদের মূলত এক্সাম হবে। এর মধ্যে সি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে সতেরোই এপ্রিল এবং এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আঠারো এপ্রিল। এবং তোমাদের যে ভর্তি পরীক্ষার যে ফি নির্ধারণ করা হয়েছে, এ, বি এবং সি ইউনিটের ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা এবং বি ইউনিটের আবেদন ফি রয়েছে সাতশো টাকা। তবে স্থাপত্য এবং চারুকলা বিষয়ে ভর্তি ইচ্ছুক যে শিক্ষার্থীরা আছে তাদেরকে কিন্তু এ এবং সি ইউনিটের মধ্যে তাদের কিন্তু ফির সঙ্গে অতিরিক্ত দুইশো টাকা প্রদান করতে হবে। সো তোমরা যারা খুলনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাচ্ছ, তোমাদের এই অ্যাডমিশন প্রক্রিয়া কীভাবে তোমরা অ্যাডমিশনের জন্য আবেদন করবে, অ্যাপ্লাই করবে, সেটা কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। আমি জাস্ট আজ দেখিয়ে দিলাম যে তোমাদের ভর্তি পরীক্ষার নোটিশ প্রকাশ করা হয়েছে, প্লাস কত টাকা কি লাগবে, কোথায় কি, অ্যান্ড তোমাদের এক্সাম তো সতেরোই আঠারোই এপ্রিল হতে যাচ্ছে। সো আর একটা বিষয় হচ্ছে অনেকের ক্ষেত্রেই দেখা গেছে গুচ্ছতে থাকতে কি হতো, এতবার আলাদা আলাদা ইউনিভার্সিটির জন্য এক্সাম দিতে হতো না, একসাথে এক্সাম দিতে পারতাম। বাট এখন তো তোমাদেরকে বেশিরভাগ ইউনিভার্সিটি আলাদা আলাদা এক্সাম দিতে হবে। দেখো কি করা যায়। আর হচ্ছে এই তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। তবে আমি কিভাবে তোমরা আবেদন করবে, ভর্তি আবেদন করবে খুলনা ইউনিভার্সিটিতে, সেটা এরপরেই আমি খুব দ্রুত একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। ওকে গাইস, সো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কে কোন ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও বা পড়তে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আবেদনের ভিডিওতে কীভাবে আবেদন করবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।